আলী ভাই এই টুপিনটা দেখান ওনাদেরকে যে এটা কোয়ালিটি কেমন, এই পলির বাইরেও যদি দেখায়, এই যে দেখেন
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই একটা গ্লুসি একটা এটা টু পিন প্লাগটা, এটা মাশাআল্লাহ, এটা তো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং মানে দেখতে খুবই ইউনিক লাগতেছে।
টুপিন বলি অথবা স্বচ্ছ ট্রান্সপারেন্ট, ভিতরে সব কিছু দেখা যায়।
আচ্ছা, এগুলো তো সেম না, ওটার মতনই?
জি জি, এগুলো সেম।
আচ্ছা, এগুলো না মানে প্লাস্টিকের যে মানটা, এটা খুবই ভালো মানের, ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো এই যে ভিতরের যেই প্রত্যেকটাই সেম করছেন, এই যে পাতিগুলা, যে এটা কানেক্টর গুলা, এই যে এই যে এই যে এটা, আচ্ছা আচ্ছা, এই যে কেবল ধরার মতন একটা ইয়া দিয়ে রাখছেন,
কানেক্টর গুলো জি এই পাতি দিয়ে দিছি। আবার ভিতরে আমি আবার একটা আপনার ওই কেবল গুলো ধরে রাখার মতো। এটা হলো আমাদের 8 পিন সকেটটা।
8 পিনটা। আচ্ছা
এটা আমাদের দুই ধরনের আছে, একটা হলো একটা বক্সে 10 পিস করে, আর একটা হলো 5 পিস করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সেই লেভেলের। আচ্ছা, পলিটা একটু খুললে আমার মনে হয় একটু ভালো দেখা যায়।
জি জি, এই আরেকটা মডেল।
আমি এটা দেখাই,
এগুলো এখন শীতকাল আসতেছে তো এগুলোর চাহিদা বেশি।
এই যে আসলে এগুলা যদি একটা ঘরে আপনারা লাগান অনেক সুন্দর দেখা যাবে। আসলে এটা ভাই,
আলী ভাই লাইভে বলছি আগে আমাদের জি
এটার যেই ফিনিশিংটা আর এটার যেই ইয়াটা, আমার তো খুব ভালো লাগে আপনারা এই ইয়াটা, এটাও আপনারা পাবেন। আর এটা কিন্তু পিনের কথা জানি কি বললেন এটার?
পিনের কথা ভাই আমি বললাম যে আগে আমাদের কিছু কাস্টমার আমাদের একটা কমপ্লেন করছিল যে নবগুলো ভেঙে যায়, ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্লাস্টিকের অংশটা আপনার 100-এ 100-এ ক্লিয়ার বাল্ব, একবারে স্মুথলি চলবে।
এখন দেখ যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
একটা আনবক্স করলাম, দেখেন সার্কিটটা কত মোটা।
এই যে এই জায়গাটাই আমরা যদি দেখি, এটার দেখেন সার্কিটটা কত বড়।
হ্যাঁ,
হ্যাঁ, আইপিএস,
এটাতে আপনারা আইপিএস কানেকশন দিতে পারবেন। প্রত্যেকটার সাথে আমাদের এরকম গ্যারান্টি কার্ড থাকবে পলির ভিতরে। আর এই যে দেখেন
এই
এটাও কোয়ালিটি, এটা আমরা শরীফের স্ক্রিনটা দিয়ে তৈরি করা হয়েছে। আলী ভাই এই যে আমাদের এই সিরিজটা আমি ওপেন করছি, বোর্ডের মধ্যে হলে ভালো দেখানো যেত, তো তারপরে দেখাচ্ছি যে কেমন লাগবে দেখেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা কিন্তু মাশাআল্লাহ।
এই যে আলী ভাই দেখেন, আমি একদম এটা খুলি একবার লাইভ দেখেন কাস্টমারদেরকে যে এই যে পরে কিনা দেখেন,
এই তার মানে আমরা মোটা তার দিলেও কিন্তু এটা নিচে নামবে না।
নিচে নামবে না, যেগুলো একবারে পড়ে যায়, অনেক অনেক মাল দেখবেন পড়ে যায়। সব এম্পিয়ার আছে, সিঙ্গেল এবং ডাবল, দেখেন
মাশাআল্লাহ, আমি একটু হাতটা ধরি। এই যে এইটার আমি যেটা বলি প্রিয় দর্শক, এইটার যে ফিনিশিংটা ওভারঅল বড় বড় ব্র্যান্ড কোম্পানির যে ফিনিশিংটা দেয় সেম সেই ফিনিশিংটা, বাজারের সবচেয়ে বেস্ট ইন্ডিকেটর সহ বেস্ট একটা কিন্তু আপনার কোয়ালিটি।
ইন্ডিকেটর আছে ভিতরে না।
দেখেন এই যে ফিনিশিংটা এবং ওয়েটটা মালের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয়তলা উপস্থিত আপনাদের সবচেয়ে প্রিয় প্রিয় গাজীটেক। অনেকেই বলেন যে ভাই গাজীটেকের ভিডিও কেন দেন না, আজকে চলে আসলাম গাজীটেকে। আর ভাই এত কোয়ালিটি সম্পূর্ণ আপডেট কিছু প্রোডাক্ট আছে ইলেকট্রিকের, আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। কোয়ালিটি মানি গাজীটেক।
এটা আমি বললাম, ইনশাল্লাহ আপনারা কথার কাজে মিল পাবেন। তো এই শপের ওনার আমাদের প্রিয় ভাই আলমগীর ভাই।
জি, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলী ভাই, আপনাকে ধন্যবাদ আসার জন্য।
জি
আর আমিও ব্যক্তিগতভাবে কিছু মেসেজ পাইছি, অনেকে বললো যে ভাই আলী ভাইয়ের চ্যানেলে আপনার নতুন কিছু প্রোডাক্টের ভিডিও দেন, দেখি কি কি আসে।
আচ্ছা,
তো আজকে কষ্ট করে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আর সেই সাথে আমাদের ভিডিও যারা দেখছেন বা দেখবেন সবাইকে গাজীটেকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
জি
আমি আলমগীর হোসেন বরাবরের মতোই আছি। তো আমার বিশ্বস্ত চ্যানেলে হলো Ali electric Bangla, কারণ আমি আলী ভাইকে খুব ভালোবাসি এবং উনি রিয়েল ভিডিওগুলো করেন। আর ওনার উপরে দেখলাম যে ওনার যারা সাবস্ক্রাইবার আছেন বা ফলোয়ার্স আছেন, ফ্রেন্ড ফলোয়ার্স, তারাও খুব ভালো। এজন্য বরাবর আমি আলী ভাইকে কষ্ট দিই। যাই হোক, আপনারা যারা এই ভিডিও দেখছেন পুরো ভিডিওটা থাকবেন আমাদের সঙ্গে, কারণ আজকে আপনাদেরকে গাজীটেকের এমন প্রোডাক্টগুলো দেখাবো যেগুলো আপনারা আগেও পরিচিত আছেন, আরো বেশ কিছু প্রোডাক্ট আমরা যোগ করেছি। আর আমাদের প্রোডাক্টের গুণগত মান ইনশাল্লাহ ভালো আছে, কারণ এই চ্যানেলের মধ্যে আমাদের পুরাতন কাস্টমারও আছেন। আপনারা সবাই সবার সাথে কমেন্ট করে শেয়ার করবেন, মতামত জানাবেন, আমার গাজীটেকের সঙ্গে থাকবেন। আর আমি যত ভুল ত্রুটি হোক আপনাদের সাথে থাকবো, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। মানুষ মাত্রই ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু মন মানসিকতা যদি এরকম থাকে যে আমরা সমাধানে আসবো, সমাধান করব, তাহলে ইনশাল্লাহ সমস্যা হয় না। আর বিজনেস করব আমরা একসাথে, আমিও যেমন এগিয়ে যাব আপনাদেরকে সাথে নিয়ে আগাতে চাই। আর গাজীটেক সবসময় আপডেট প্রোডাক্টের সাথে কাজ করে, এখনো আমাদের উন্নত করার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করছি, আরো করবো ইনশাল্লাহ। আমাদের এই চেষ্টাটা আজীবন থাকবে। আর নিত্য নতুন আমরা যখন শুরু করি আমাদের 10 থেকে 15টা আইটেম ছিল, ইনশাল্লাহ এখন আমাদের প্রায় 90 প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি ধরে রাখতে। তো আপনারা যারা ইলেকট্রিক ব্যবসার সাথে আসেন অন্ততপক্ষে একবারের জন্য হলেও গাজীটেকে আসবেন, এটা একটা অনুরোধ আপনাদের কাছে। তো আজকে সম্মানিত ইলেকট্রিক ব্যবসায়ী ভাইরা যে যে জেলা থেকে আসেন, আপনাদেরকে আজকে আমাদের কিছু আইটেম দেখাবো, যেগুলো আসলে ইলেকট্রিক একটা বিজনেস চালু করতে গেলে একটা দোকানে এগুলো আপনার কম্পালসারি রাখতেই হবে। তো ওই মানের কোয়ালিটি সম্পন্ন মালগুলো রাখছি আমরা। আর 100-এর মধ্যে আপনারা 90টা আইটেম আমার কাছে পেয়ে যাবেন। আর 10টা আমি আপনি মিলে আমরা সার্ভিস দিলে ইনশাল্লাহ আপনার ইলেকট্রিক ব্যবসা ইনশাল্লাহ আগায় যাবে। আমি যেমন আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা এগিয়ে যাবেন। আর তরুণ ভাই যারা আছেন, উদ্যোক্তা ভাই যারা আছেন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, দেখেন সময় নষ্ট না করে ইলেকট্রিক ব্যবসার সাথে আসেন, নিজের ক্যারিয়ারটা শুরু করে দেখেন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ।
জি
আপনি আসেন আমাদের প্রতিষ্ঠানে, অন্তত ধোকা কি জিনিস সেটা পাবেন না, প্রতারণা কি জিনিস সেটা পাবেন না। আপনার এক টাকা যদি আমাকে দিয়ে থাকেন, আমি আলমগীর বেঁচে থাকলে আপনার ওই টাকাটা দিয়ে আপনাকে আমি ঋণ পরিশোধ করবো ইনশাল্লাহ। তো একটা বিজনেসের এর চাইতে বড় সিকিউরিটি আর লাগে না। ইলেকট্রিক ব্যবসা করতে গেলে আমি অনুরোধ করবো যে গাজীটেকে একবার হলো ভিজিট করবেন। আলী ভাই, এই টুপিনটা দেখান ওনাদেরকে যে এটা কোয়ালিটি কেমন।
আচ্ছা,
এই পলির বাইরে যদি দেখায়, এই যে দেখেন
মাশাআল্লাহ, খুবই একটা গ্লুসি একটা এটা টুপিন ফ্ল্যাগটা। এটা কি আমরা লোড দিতে পারবো?
টুপিন,
অনেকে তো
এটা দিয়ে আপনি 10 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ দিতে পারবেন অটো।
আচ্ছা
হ্যাঁ, তারপর যে কোনো হেভি ভারী ধরনের কাজগুলো করতে পারবেন। এই টুপিনটার বৈশিষ্ট্য দেখেন, অনেকগুলো এখন কপি বের হয়ে গেছে, এরকম আলাদাভাবে আপনার একটা নব দেয় না, সরাসরি ইয়েটা দিয়ে দেয়।
সরাসরি ইয়ার মধ্যে দিয়ে দেয়।
আর আমার এটা দেওয়া আছে দেখেন। আর দ্বিতীয় এর ভিতরে দেখেন আলী ভাই, যে একটা কাভার দেওয়া আছে।
আচ্ছা, ও তার আটকানোর একটা সেফটি আছে।
এটার মধ্যে দুটা মডেল আছে, আরেকটা আছে সাদা, এই সেমের মধ্যে একটা সাদা।
আচ্ছা, সাদা আছে। আচ্ছা,
আর একটা মাল দেখেন, এটাকে আমরা পানি টুপিন বলি অথবা স্বচ্ছ ট্রান্সপারেন্ট, ভিতরে সব কিছু দেখা যায়।
মাশাআল্লাহ, এটা তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং মানে দেখতে খুবই ইউনিক লাগতেছে। আচ্ছা, এগুলো তো সেম না ওটার মতনই?
জি জি, এগুলো সেম, এগুলো সেম, একটু আধুনিক করা হয়েছে, ট্রান্সপারেন্ট, এটা অনেকে পছন্দ করেন, ভিতরে দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা একটা এই যে আরেকটা দেখেন মাল, এই যে,
মাশাআল্লাহ, এটা তো মানে আপনার এই প্রোডাক্ট গুলো না মানে প্লাস্টিকের যে মানটা এটা খুবই ভালো মানের, ঠিক আছে।
হ্যাঁ
আর এগুলো এই যে ভিতরের যেই প্রত্যেকটাই সেম করছেন, এই যে পাতিগুলা, যে এটা কানেক্টর গুলা, এই যে এই যে এই যে এটা।
কানেক্টর গুলো জি এই পাতে দিয়ে দিছি। আবার ভিতরে আমি আবার একটা আপনার ওই কেবল গুলো ধরে রাখার মতো, হ্যাঁ এটা অনেকে দেয় না, এটা যারা কপি করছে তারা কেউ এটা দেয় না।
আচ্ছা আচ্ছা, এই যে কেবল ধরার মতন একটা ইয়া দিয়ে রাখছেন, এটা খুব ভালো করছেন।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, 5টা কালার আছে, হলুদ, নীল, সাদা, হ্যাঁ
এই জায়গায় কি 5টা কালারের মতন করছেন। আচ্ছা, আমি এটা দেখাই দিই, দেখেন এই সাদার ভিতরে একটা রেড কালার দিছে, দেখতে কিন্তু খুব সুন্দর।
সুন্দর।
প্রিয় দর্শক, এগুলো কিন্তু সচরাচর আপনি দেখবেন না, জাস্ট গাজীটেক। আর আমি বরাবর একটা কথা বলি, গাজীটেক মানে বেস্ট কোয়ালিটি, সেটা আপনারা সরজমিনে আইসা ইনশাল্লাহ দেখবেন। এটা কি, এটাও টুপিন না?
হ্যাঁ, এটাও টুফিন, এটাও যে আমি একটা লাল দেখা হলুদ দেখাচ্ছিলাম ওটার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও এই যে এটারও তো সেম আপনার এই যে তার আটকানের যে ইয়াটা, এইভাবে খোদাই করে লেখা থাকবে আপনার এই যে গাজীটেক না?
তারপরে জি এই আরেকটা মডেল আছে, এগুলো সব আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ, এটাও
আমরা এক নজরে যদি দেখাই ভাই, এই যে একটা কিটি মডেল আছে, এটাকে আমরা নিউ টুফিন বলি, এটাকে ইয়েলো বলি।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা পাইলাম। আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে আবার সেম হোয়াইট একটা আছে, আর ট্রান্সপারেন্ট এটা আছে, সুপারস্টার একটা মডেল আছে।
আচ্ছা, ট্রান্সপারেন্ট। আচ্ছা
আপনারা সবগুলো টুফিন রানিং যেগুলো এখন বাজারে চলতেছে রানিং, ওই টুফিন গুলো আমাদের।
আচ্ছা,
কোনো টুফিন ওল্ড মডেলের কিছু নেই, ওল্ড মডেলের কিছু আমরা আলাদা রাখছি, যেগুলো আপনারা কেউ যদি চান আমরা ওটা সহযোগিতা করি, কিন্তু আপডেট প্রোডাক্টের সাথে আমাদের পথ চলা। গাজীটেক অলওয়েজ আপডেটের সাথে থাকবে। আপনাদের কাছে যদি কোনো ইউনিক কোনো মডেলের থাকে তাও আমাদেরকে ছবি হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা চেষ্টা করব নতুন ডাইসে আমরা নতুনভাবে মাল তৈরি করার জন্য। এটা গাজীটেককে সবসময় সহযোগিতা করবেন। গাজীটেক শুধু আমাদের প্রতিষ্ঠান না, এটা আপনি আমি আমরা মিলে গাজীটেক। সো গাজীটেককে সবকিছু দিয়ে সহযোগিতা করবেন, এটা অনুরোধ থাকলো।
আর এটা হলো আমাদের 8 পিন সকেটটা।
এটা কি ভাই? 8 পিনটা। আচ্ছা
এটা আমাদের দুই ধরনের আছে, একটা হলো একটা বক্সে 10 পিস করে, আর একটা হলো 5 পিস করে।
আচ্ছা আচ্ছা, 5 পিস করে।
5 পিসেরটা আমরা আলাদা করছি যে সবাই আমাদের মালটা অন্তত নেক, নিয়ে দেখুক।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমরা আগে মালের কোয়ালিটিটা দেখতে চাই, তো অসুবিধা না, আপনারা নেন, যেহেতু স্যাম্পলের জন্য 5টা, এগুলো সৌজন্য বলতে পারেন, যারা চায় আমি দিয়ে দিব।
কোয়ালিটিটা দেখি। আচ্ছা, জাস্ট স্যাম্পলের জন্য অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা
উদ্দেশ্য একটাই যে উনি অল্প নিয়েও আমার মালটা দেখুক।
আচ্ছা,
তো এর ভিতরে আমাদের এই যে কালেকশন আরো অনেক, এই যেগুলো সব টু পিন, এরপরে আবার 3 3 বাটামও আছে অনেকগুলা।
চুপিনের কালেকশন। আচ্ছা আচ্ছা
যেমন এই একটা মডেল আছে, দেখান দর্শকদের।
আচ্ছা, এটা তো সেই লেভেলের।
হ্যাঁ
আচ্ছা, পলিটা একটু খুললে আমার মনে হয় একটু ভালো দেখা যায়।
জি জি, এই আরেকটা মডেল।
আমি এটা দেখাই।
এগুলো এখন শীতকাল আসতেছে তো এগুলোর চাহিদা বেশি।
এই যে আসলে এগুলা যদি একটা ঘরে আপনারা লাগান অনেক সুন্দর দেখা যাবে। আসলে ফিনিশিং ওভারঅল যদি প্রোডাক্টে যদি ফিনিশিং ভালো না আসে তাহলে ওই প্রোডাক্টটা আসলে সুন্দর দেখা যায় না। যেমন এই যে একটা, এগুলা ফুল ব্যাকলাইটের এই যে প্রোডাক্টটা আপনারা দেখেন এগুলা।
যে কয়েকটা আছে, এগুলো সব ডিমান্ডেবল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এই যে আরেকটা মডেল, এটা কিন্তু খুবই
এগুলাতে 5-6টা মডেল আছে। তবে এই প্রোডাক্টটা শীতকালের জন্য সবচেয়ে হিট প্রোডাক্ট।
যারা 200 ওয়াটের ক্লিয়ার বাল্ব চালায়, যেহেতু এটা ব্যাকলাইট পড়বে না।
জি না, পড়বে না, ইন্ডিয়ান গুলো পুরে না, যেটা আপনার এই পাউডারটা বেশি পাউডারটা হেভি দেওয়া তো হেভি গুলা আপনার কিছু হয় না, পুরে না।
এই যে এই যে। আচ্ছা প্রিয় দর্শক, আজকে আমি ছোট্ট একটা কথা বলি। আসলে গাজীটেকের বেশ কিছু প্রোডাক্ট আমিও চালাই, আমার দোকানে আছে, আমার ছোট্ট একটা দোকান আছে, এই দোকানও চালাই, আলহামদুলিল্লাহ ভালো, প্রত্যেকটা প্রোডাক্টেরই মান ভালো। তো তারপরে
আচ্ছা, এখানে হোল্ডারের কালেকশন আছে, যেমন ওই মাইক মডেল, তারপরে আছে সাদা আছে কালো, কয়েকটা মডেল আছে।
হোল্ডারের কালেকশন, মাইক মডেল, হ্যাঁ।
এই যে একটা দেখেন ক্যাপসুল মডেলটা, এটাও দর্শকদের দেখান, অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, মানে মাশাআল্লাহ। আচ্ছা, এই যে আমরা এটা দেখলাম
তারপরে এই যে আমাদের মাইকটা আমি আলী ভাই লাইভে বলছি আগে আমাদের জি
মাইকটা যেটা পাই, এটার যেই ফিনিশিংটা আর এটার যেই ইয়াটা আমার তো খুব ভালো লাগে। আপনারা এই ইয়াটা, এটাও আপনারা পাবেন। আর এটা কিন্তু পিন্ডের কথা জানি কি বললেন এটার?
পিনের কথা ভাই আমি বললাম যে আগে আমাদের কিছু কাস্টমার আমাদের একটা কমপ্লেন করছিল যে নবগুলো ভেঙে যায়, ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্লাস্টিকের অংশটা,
এখন দেখেন এই যে নবের সাথে আরেকটা যে সাপোর্ট দেওয়া হয়েছে, যে দেখেন এর আগে কিন্তু এর সাপোর্টটা ছিল না, এই যে টিকসই টিকসই একটা সাপোর্ট দেওয়া হয়েছে, দেখেন এটা ক্যামেরা দেখা যায় কিনা।
এই যে সাপোর্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাইতেছে।
এটার কারণে এই যে দেখেন এটা ছিল না, যার কারণে ভেঙে যেত। এখন এটা আপডেট করছি, প্লাস এটা যে এই রিংটা আছে এটা ইন্ডিয়ান রিংটা দেওয়া হয়েছে, তো এই জন্য আপনার কোয়ালিটিতে বেস্ট পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা
কোনো সমস্যা হলে জানাবেন, বরাবর আমি আপডেট করব। এটাও আপনাদের মতের উপরে বেস করে আমি এটাকে আপডেট করছি, তো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা
আরো আরো প্রোডাক্ট আছে, যেমন এই একটা মডেল আছে, হ্যাঁ, তারপরে সেফটি, তারপরে আর কালো কালো একটা মডেল আছে, কালো টুপিনটা
আচ্ছা, এটা সেফটি বলে, হ্যাঁ। আচ্ছা, এই যে যেটা নিয়ে আপনার 100-এ 100-এ ক্লিয়ার বাল্ব, একবারে স্মুথলি চলবে।
জি।
আচ্ছা
তারপরে এই আমাদের এমকে ফ্যান্ডিমার আছে, এটা দিয়ে আইপিএস চালাতে পারবেন।
আচ্ছা, এমকে ফ্যান ডিমার আইপিএস চালানোর মতন। এগুলোর কোয়ালিটিটা কেমন?
সার্কিটটা অনেক হেভি দেওয়া, কোয়ালিটি অনেক হেভি।
এটা মানে আমাদের এই যে
জি আলী ভাই, এই যে আমাদের ফ্যান্ডিমারটা, এই যে একটা আনবক্স করলাম, দেখেন সার্কিটটা কত মোটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে এই যে এই জায়গাটাই আমরা যদি দেখি, এটা দেখেন সার্কিটটা কত বড়।
হ্যাঁ,
হ্যাঁ, আইপিএস।
এটাতে আপনারা আইপিএস কানেকশন দিতে পারবেন। আর বডিটা দেখেন কত সুন্দর।
আর এই যে দেখেন এই জায়গায় দেখেন, আমি যেটা বললাম যে ফিনিশিংটা, যে একটা ঘরে লাগাইলে যে কত সুন্দর দেখা যাবে, সেটা গ্লেজটা কিন্তু এটাই আছে।
হ্যাঁ, নবটা বড় দিছি, আবার সিঙ্গেল বক্স আছে, কোয়ালিটি সম্পন্ন, একেবারে মাল নিয়ে আপনারা টেনশনে করবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আমি যতদিন আছি ভালো প্রোডাক্ট গুলো দেওয়ার চেষ্টা করবো। এই পর্যায়ে আমরা একটা ব্যবসার কিন্তু মেইন যেগুলো আমরা রানিং প্রোডাক্ট বেশি দেখি সেটা হলো যে আপনার পিয়ানো সিরিজ গুলো।
পিয়ানো সিরিজ গুলো।
তো পিয়ানো সিরিজ গুলোর মধ্যে আমরা একটা সিরিজ রাখছি সুপারস্টার মডেলের, আর একটা নিয়েছি আপনারা লালের ভিতরে।
আচ্ছা, লালের ভিতরে।
দুইটা মডেলে পাবেন, দুইটা কোয়ালিটি বেস্ট।
আচ্ছা
তবে তুলনামূলকভাবে আমরা লাল যেটা এটাকে একটু হাই লেভেলে রাখছি, আর এটা মিডিয়ামে রাখছি।
আচ্ছা
এর থেকে ইনশাল্লাহ এটা দিয়ে আমরা আজকে 3 থেকে 4 বছর সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি।
আচ্ছা,
তো এটা আপনি যদি দেখেন প্রত্যেকটার সাথে আমাদের এরকম গ্যারান্টি কার্ড থাকবে পলির ভিতরে। আর এই যে দেখেন
এই
এটাও কোয়ালিটি, এটা আমরা শরীফের স্ক্রিনটা দিয়ে তৈরি করা হয়েছে। আমি বলে দিলাম যে আপনারা দেখবেন বিভ্রান্তি হবেন না, যে ভালো মাল কিনা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
মাল দেখতে সব একই মনে হবে কিন্তু জি জি
আলমগীর ভাইরে আমি একটু থামায় বলি যে এই যে মালগুলা বাজার লোকাল মালগুলা কিন্তু নাটগুলা খুললে মোটা তার ঢুকাইতে পারে না, কিন্তু নিচে নামা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালগুলো কিন্তু নিচে নামবে না।
আমি আমি নামবে না। আমি এটা একটা খুলে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখাও। আচ্ছা ঠিক আছে,
এদের সকেটের মধ্যে ডাবল ছুরি দেওয়া, ছুরি দেওয়া যেটা যে লুজ হবে না, যে কোনো টুফিন দিবেন ওটা জায়গা করে নিবে, আবার অতিরিক্ত বড় হবে না।
ডাবল চুরি দেওয়া, যেটা আপনার লুজ হবে না। আচ্ছা,
অনেক টুফিন মোটা আপনি দিলেন, দেখা যায় দুই দিকে ফাঁকা হয়ে গেলে ওটাতে আর কাজ হলো না।
কাজ হয়ে যাবে।
কিন্তু ইনশাল্লাহ এটা আপনারা দেখবেন কোয়ালিটিতে হাই।
আচ্ছা,
এরপরে একটা একটা করে যদি দেখাই আমি, এটা হলো আপনার হ্যাঁ ফিউজটা, তারপরে এনডিটা আছে।
এইটা হলো আপনাদের ফিউজটা।
এনডিটা এই যে দেখেন, অনেক এনডি দেখবেন যেগুলোর আলো এত ভালো না, একটু নিবু নিবু করে চলে, কিন্তু আমাদের এটা একেবারে বেস্ট কোয়ালিটি, একবার আলো চিকচিক করবে, আলো চিকচিক করবে, একেবারে ভালো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার স্বচ্ছ যে আলোটা, একবার স্বচ্ছ আলো।
এই সিরিজের মধ্যে আমাদের ফুল আছে, আমি এক নজরে বলি সুইচ, সকেট, ফিউজ, ইন্ডিকেটর, রেগুলেটর, এই সিরিজ পুরোটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা নতুন সিরিজ যেটা নিয়ে আসছি, এটা আমার হ্যাঁ না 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 এটা দেখা হয়নি।
আচ্ছা, যেটা আমার দর্শক ভাইরা এখনো দেখেন নাই। আচ্ছা, আমরা সেটা দেখব।
এই যে এই সিরিজটা,
এই যে মাশাআল্লাহ, এটা তো সেই একটা মাল করছেন। আর আলহামদুলিল্লাহ এটার ফিনিশিংটা অনেক ভালো।
জি
জি আলী ভাই, এই যে আমাদের এই সিরিজটা আমি ওপেন করছি, বোর্ডের মধ্যে হলে ভালো দেখানো যেত, তো তারপরে দেখাচ্ছি যে কেমন লাগবে দেখেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু
এই যে এক হাই কোয়ালিটি,
মাশাআল্লাহ, মানে এটা আমার মনে হয় না যে নবাবপুরের মধ্যে আর দ্বিতীয় আছে।
না না, এটা একেবারে হাই কোয়ালিটি।
আচ্ছা
এটা ওই আপনার ভিডিওর মধ্যে আমরা খুলে দেখাচ্ছি, তাও আপনি যে কোনো একটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা
টেস্টারটা একটু দাও তো, এটা পরে কিনা একেবারে লাইভ দেখেন আপনারা যে হাই কোয়ালিটির মাল।
আচ্ছা, যে আমরা ওই যে লাইভে দেখছিলাম,
এই যে আলী ভাই দেখেন, আমি একদম এটা খুলি, একবারে লাইভ দেখেন কাস্টমারদেরকে যে এই যে পরে কিনা দেখেন,
এই তার মানে আমরা মোটা তার দিলেও কিন্তু এটা নিচে নামবে না।
নিচে নামবে না, যেগুলো একবারে পড়ে যায়, অনেক অনেক মাল দেখবেন পড়ে যায়, এটা কিন্তু পড়তেছে না।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখলাম
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন,
এই সে তার জায়গায় কিন্তু আছে।
এই যে দেখেন, এটা অনেক ভালো প্রোডাক্ট। আমি অনুরোধ করব যারা ভালো প্রোডাক্ট চান এটা একবার নির্দ্বিধায় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা যেমন দেখতে গর্জিয়াস, লুকিংটা অনেক সুন্দর, কোয়ালিটিতে বেস্ট পাবেনই। এটা ইনশাল্লাহ আমি সাজেস্ট করব আপনারা এটা নেবেন। এই মালটা আমি অনুরোধ করবো এই ভিডিওর মধ্যে সবাই এটা নেবেন। এই পর্যায়ে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই যেটা আমাদের আগের ভিডিওতে ছিল না।
জি, আচ্ছা আচ্ছা, আপডেট নতুন কালেকশন।
এটা আমরা দেখাই যে গাজিটেক ইনশাল্লাহ নতুন কালেকশন আমরা সার্কিট ব্রেকার আপনাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
গুণগত মান এবং কোয়ালিটিতে অনেক ভালো।
আচ্ছা,
আপনাদেরকে যদি দেখায় সিঙ্গেলের মধ্যে 10টা করে বক্সে, আর ডাবল হবে এই যে আবার সিঙ্গেল বক্স করা আছে, আর ডাবল হলো 5টা করে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
সব এম্পিয়ার আছে, সিঙ্গেল এবং ডাবল। দেখেন
মাশাআল্লাহ, আমি একটু হাতটা ধরি। এই যে এইটার আমি যেটা বলি প্রিয় দর্শক, এইটার যে ফিনিশিংটা ওভারঅল বড় বড় ব্র্যান্ড কোম্পানির যে ফিনিশিংটা দেয় সেম সেই ফিনিশিংটা আসছে এই জায়গায়। তো আলমগীর ভাই আপনার এই
এই যে শুধু যে মানে গাজিটেকের সার্কিট ব্রেকার তা না, তার সাথে আপনার বক্স গুলো নিয়ে আসছি আমরা।
ও রে ভাই সেই,
দেখেন আপনি সার্কিট ব্রেকারটা দিলেন গাজিটেকের, এখন বক্সটা যদি গাজিটেকের না হয় দেখতে খারাপ লাগে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি হয়তো আমার বলবেন যে ভাই আলী ভাই বেশি কথা বলে, মানে বাড়ায় কথা বলে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এই যে ধরবেন, আইসা এইভাবে ধরবেন, হ্যাঁ, আশা করি বাজারের সবচেয়ে বেস্ট ইন্ডিকেটর সহ বেস্ট একটা কিন্তু আপনার কোয়ালিটি।
ইন্ডিকেটর আছে ভিতরে না।
দেখেন এই যে ফিনিশিংটা এবং ওয়েটটা মালের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। তো ভাই এগুলার কত কত হয়ে থাকে যদি একটু,
এগুলো আপনার এই যে আমি বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন দর্শকদেরকে, এই যে 6 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 16 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 25, 32, 40, 50, 63।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
এগুলো হলো সিঙ্গেলের মধ্যেও আছে, ডাবলের মধ্যেও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে কেউ যারই লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে ওয়ারেন্টি 5 বছরের গ্যারান্টি দিব, 5 বছর, 5 ইয়ার্স গ্যারান্টি, 5 ইয়ার্স গ্যারান্টি।
এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলুন। 5 বছরের। আচ্ছা, 5 বছরের গ্যারান্টি। আমি যদি একটু বলি প্রিয় ভাইয়েরা, যারা বড় বড় প্রজেক্টে কাজ করেন, যারা বিল্ডার, তাদের কিন্তু প্রচুর পরিমাণে এই সার্কিট ব্রেকার গুলো লাগে, যেহেতু এই জায়গায় 5 ইয়ার গ্যারান্টি দিতে আছে এবং কোয়ালিটি বেস্ট, আপনারা কিন্তু অবশ্যই এটা নিতে পারবেন।
জি বেস্ট।
একদম মার্কেট বড় বড় ব্র্যান্ড কোম্পানির রেট কিন্তু অর্ধেকের মতো।
ইলেকট্রিকের মধ্যে ঘরে কাজ করতে গেলে মূলত আপনার কেবল আর সার্কিট ব্রেকারটা আপনারা ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই দিকটা খেয়াল করে আমি কেবলও যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের কেবল লিফলেট গুলো হয়ে গেছে আল্লাহর হুকুম হলে।
গাজী টেকের কেবল, মানে গাজী টেক মানে বেস্ট কোয়ালিটি। আপনারা দেখবেন যে কেবলগুলো একবারে 100-এ 100-এ ভালো একটা পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ।
আলী ভাই, আর এমকে সিরিজের মধ্যে আমাদের এই যে দেখেন, প্রথমে দেখেন এমকে ফ্যান্ডিমারটা, তারপরে আছে আপনার, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে 6 পিন।
আচ্ছা আচ্ছা, ফ্যান্ডিমার। আচ্ছা, 6 পিন। এগুলা কেমন ভাই, কোয়ালিটিটা কেমন?
তারপরে কোয়ালিটি এটা 1 বছর গ্যারান্টি দিচ্ছি।
1 বছরের গ্যারান্টি।
আর এই যে স্ক্রু গুলো পর্যন্ত চায় না, আপনারা যারা চিনেন বা বুঝেন ইনশাল্লাহ এই স্ক্রু গুলো খেয়াল করবেন, স্ক্রু গুলো পর্যন্ত এই সিরিজের মধ্যে চায় না।
এই রে। আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে এটা 8 পিন রয়েছে।
8 পিন রয়েছে। আচ্ছা, বাজারের অনেকগুলা লো কোয়ালিটির 8 পিন আছে, এটা সম্পর্কে।
তারপরে না না, আমি ভাই ওগুলাতে যাচ্ছি না, কারণ আমি হাই কোয়ালিটির মালগুলো দিচ্ছি, যেহেতু আমার ডিলার আছে এবং কি আমি চাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়া এই ব্র্যান্ডটাকে অনেক দূর নিয়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা
তো আমি ওইসব লো কোয়ালিটি কোনো কিছু করব না। মালের ব্যাপারে আপনারা একবার সুনিশ্চিত থাকবেন, মাল যেগুলো আমি গ্যারান্টি দিব সেগুলো আপনারা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর গাজীটেকের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি পাবেন। আর একটা আছে যে 5 পিন, যেটা আপনারা ফ্রিজে বা রাইস কুকার ব্যবহার করবেন, এটা দিবেন।
আচ্ছা
আপনাদের কাছে একটা অনুরোধ, আমি এটা 1 বছর গ্যারান্টি দিচ্ছি 6 পিনটা, 6 পিন 8 পিনটা আমি 1 বছর গ্যারান্টি দিচ্ছি, আর ওটা 5 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি।
এখন পার্থক্য শুধু এতটুকুই, আপনারা যখন সেল দিবেন, আপনাদের কাছে একটা অনুরোধ, যখন দোকানদার ভাইরা আসেন, আসলে অন্তত একটু কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে ভাই কোন কাজে নেবেন।
আচ্ছা
ওনারা তো আর এটা জানে না, ওনারা জানে যে এটাও গ্যারান্টি আছে ওটা গ্যারান্টি আছে, আমি 1 বছরটাই নিলাম, অসুবিধা কি। কিন্তু লোডের একটা ব্যাপার আছে, শুধু এতটুকু আপনারা আলাদা করে দিবেন যে ভাই আপনি কি কাজে ইউজ করবেন।
আচ্ছা,
যদি উনি বলে যে রাইস কুকার বা ফ্রিজ বা মোটরের জন্য, তাহলে আমি সাজেস্ট করবো যে ওনাদেরকে এটা বলে দিবেন,
এই যে এটা। আচ্ছা
এই মালটা দিবেন, 5 বছর সাথে গ্যারান্টি দিয়ে দিবেন।
আচ্ছা
আর নর্মাল বোর্ডে অথবা ফ্রিজে ইউজ করবে, ফ্রিজেও এটা কোনো সমস্যা হয় না, এটা দিবেন।
আচ্ছা,
যে আপনারা বলে দিবেন যে কোনো কাস্টমার কিন্তু ভাই টাকার জন্য চিন্তা করে না, ওনারা চিন্তা করে ভালো প্রোডাক্টটা।
ভালো প্রোডাক্ট।
এই জন্য আমি বারবার আপনাদেরকে বলবো কাস্টমারের রিকোয়ারমেন্টটা আগে বুঝবেন যে ওনারা কি চাচ্ছে, কোন মালটা ওনাদের দিলেও উপকার হবে, সেটা একটু সাজেস্ট করে দিবেন। এটা একটা আপনাদের কাছে অনুরোধ। আর ডিপি তো দেখালাম, ডিপিও আছে। আর আলী ভাই এক নজরে আমাদের এখন তো লাইট এসে গেছে, লাইটটা দেখানো লাগে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই 1 বছরের যে লাইটটা, 20 ওয়াট।
আচ্ছা
এখন ফোনে হোয়াটসঅ্যাপে কেউ রেট শুনে বিভ্রান্তি হবেন না যে এখন কিন্তু 20 ওয়াট যদি বলি এক বছরের এটা রেট দিই, তখন অনেকে বলে ভাই 20 ওয়াট আমরা কমে পাচ্ছি।
আচ্ছা,
পাচ্ছেন, আমি অস্বীকার করতেছি না, কিন্তু ওই 20 ওয়াট হলো কোনটা তাও দেখাচ্ছি আর আমারটাও দেখাচ্ছি। এ হলো আমার 20 ওয়াট, আর যেটা আপনাদেরকে এক বছরে 20 ওয়াট দেওয়া হয় এটা হলো এই সাইজ। দুইটা কি ভাই সমান হলো? এখন এইটাকে এক বছরের মধ্যে এটা একটা সিরিজ আছে, ডালাই ক্যাপ করে বা এটাকে এক বছর একটা সিরিজ আছে, তখন বিভ্রান্তি হয় মানুষ যে এক বছর ভাই অমুক ভাই আমাকে এত রেট দিল, আপনি কেন 20 ওয়াট এত?
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
আমার 20 ওয়াট আর অন্যের 20 ওয়াট এতটুকু পার্থক্য দেখালাম।
আচ্ছা আচ্ছা,
আর দুই আসেন ভাই, আমার এই প্রত্যেকটা মালের সাথে আমার কার্ড থাকবে, এই যে গ্যারান্টি কার্ড থাকবে।
ও
আমি এখানে লাইটের গায়ে যে সিরিয়াল নাম্বারটা দিই, এই কার্ডের মধ্যে ওই সিরিয়াল নাম্বারটা দিই। কেন দিই? যাতে একটা লাইট একটা কার্ড সেফ থাকে, আপনি আমি আমরা সেফ থাকি।
সেফ থাকে,
আমার মাল যদি আপনি প্রুভ করতে পারেন যে এক বছরে একদিন আগেও কাটা গেছে, আমি দিতে বাধ্য, সেটাই আপনি প্রমাণ করেন, যাতে কোনো কার্ড ব্ল্যাঙ্ক দিচ্ছি না।
বাধ্য, ইয়েস।
একটা লাইট একটা কার্ড আপনাকে আমি বুঝাই দিব। আর ইনার দিচ্ছি, আর কেউ যদি চায় ফলি দিচ্ছি। আর আমাদের পুরো এক বছরের পিসিবি ড্রাইভার গুলা আপনারা জানেন, এই এলইডি সাথে আমার অনেকেই পরিচিত আছেন যে কোয়ালিটি কেমন। এই যে,
প্রিয় দর্শক, এগুলার কিন্তু আলো ওয়াট একেবারেই অ্যাকুরেট, যেটা বড় বড় ব্র্যান্ড কোম্পানির যে আলোগুলো থাকে 20 ওয়াটের, সেম এই আলোটা আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু গ্লোসি বডি, এগুলো তো সহজে ময়লা ধরে না।
আর আমার এই এলইডির সাথে একবারে সবাই আছেন। আমি আজকে এই শুরু থেকে কিন্তু আমার এই কুজুমের পিসিবি ড্রাইভার কম্পোনেন্ট দিয়ে আমি আমার মালটা ধরে রাখছি, বাজারে কোনো নকল মাল দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমারের একটাই অভিযোগ যে ভাই যত জনের সাথে ব্যবসা করি আমাকে প্রথমে এই মালটা দে, এরপরে চেঞ্জ করে দে। কিন্তু আমার কোনো কাস্টমার আমাকে এই পর্যন্ত কমপ্লেন করতে পারে নাই যে ভাই মাল আপনি এক বছরটা অন্য কোনো মাল দিচ্ছেন।
আচ্ছা
আমার এক বছরের মালটা নকল করার কোনো সম্ভাবনা নাই। কেন নাই? কারণ আমার এই প্যাকেট এটা করাই এটার জন্য, মানে এই যে প্যাকেটের মেজারমেন্ট, এটাতে কিন্তু অন্য মাল দিলে আপনি কোনোভাবে ম্যাচিং করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, না না না, ম্যাচিং হবে না।
কারণ বাজারের যে মাপ সেটা হলো এই মাপ, এই মাপের সাথে আমার এই মাপের এটা করাই এর জন্য। এই জন্য আপনারা আমি যতদিন আছি এই মালটা পাবেন ইনশাল্লাহ। এটা আমি অ্যাকুরেট দিছি, আপনারা চেক করে নেবেন। 20 ওয়াটটা পাবেন 23 ওয়াট, আর এই যে 16 ওয়াট আপনারা চেক করে নেবেন 18 প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা
12 যেটা, এটা অনেকে 15 দিচ্ছে, 5 ওয়াট যেটা 7 দিচ্ছে।
আচ্ছা, 7 দিস,
তাহলে আমি পুরা সিরিজ রানিং, আমি বরাবরই বলি যে মালগুলো রানিং চলে সেগুলোই করছি, এর বাইরে করিনি। অর্থাৎ 7 আর 9 এগুলো স্লো মাল, এগুলো করিনি। যার কারণে আপনি যদি কেউ 7 কোনো কাস্টমার চায় তাকে 5 দিতে পারবেন, আর কেউ যদি 9 চায় তাকে 12 দিতে পারবেন।
আচ্ছা, 5 দিতে 5 দেওয়া যাবে, 12 দিতে দেওয়া
তাহলে আমরা যে মালগুলো রানিং, আমাদের ডিলাররা যেভাবে টিকে থাকতে পারে, ব্যবসা ভালো হবে এবং কি মানুষের চাহিদাটা পূর্ণ করতে পারবে, সেভাবে সাজানো। তা আমি বলবো গাজীটেক সবসময় আপনাদের কথা চিন্তা করে, শুধু একা নিজের কথা চিন্তা করি না। এখানে আমরা নবাবপুরে আছি, যদি আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশের সব জেলা থেকে লোক আসে, আমরা প্রতিদিন যদি 20টা বিলও করি আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যায়। কিন্তু আমি শুধু এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার টার্গেট আছে যে 64 জেলায় আমার ডিলার থাকবে ইনশাআল্লাহ। এই জন্য যুগ উপযোগী মাল, গ্রহণযোগ্য মাল, অন্যান্য কোম্পানি প্রতিযোগিতা বাজারের মধ্যে যাতে আপনারা আমার গাজীটেককে বেছে নিতে পারেন, এই লক্ষ্য নিয়ে কিন্তু আমার যাত্রা। আমি অলওয়েজ কিন্তু এটার পিছনে সাধনা করতেছি। আমি আপনাদেরকে ঠকাবো না, ঠকাতে চাইও না, আপনাদের সবাইকে নিয়ে আমি ভালো থাকতে চাই। এজন্য বারবার অনুরোধ করবো গাজীটেকের সাথে থাকেন, অন্তত পক্ষে একবার আমাদের শোরুম ভিজিট করে যাবেন, নিজ চোখে আমাদের মালগুলো একবার আপনি দেখে নেবেন। আমার এখানে বসে আপনি সারাদিন শুধু মাল রিসার্চ করবেন, কোনো আপত্তি নেই আমার। আমি বরঞ্চ আপনাকে একটা চেয়ার দিয়ে বসায় দিব, আর একটা ছেলে আপনার সাথে দিয়ে দিব যে ভাই যা চায় তাই দেখুক, আপনি একদিন শুধু মাল আমার দেখে যাবেন। আমার মাল দেখতে গিয়ে দু একটা নষ্ট করে ফেলেন, আমার কোনো আপত্তি নেই। দেখে এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আসলে গাজীটেকের সাথে ব্যবসা করবেন কিনা। আর আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, আমার এই 6 মাসের মালটা নিবেন।
আচ্ছা,
বাজারে 6 মাসের মালটা নিয়ে অনেক ধরনের প্রতারণার শিকার হচ্ছে।
হুম হুম
আমার অনেক ভাইরা আমার কাছে কমপ্লেন করছে যে ভাই আমরা 6 মাসের মাল নিই, কিন্তু দেখা যাচ্ছে 5 মাস পরে, আমাদের 4 মাস পরে মালগুলো কেটে যায়। আমি এই মালটা যেটা দিব এটা 8 মাসে কিছু হবে না। আপনাদের কাছে আমি 6 মাস আমার জবানবন্দি, আমি আপনাদের কাছে 6 মাস ওয়াদা করলাম, এটা আমার দায়িত্বে থাকবে। আপনারা দোকানদাররা যেদিন সেল করবে সেদিন শুধু ডেটটা লিখে দিবে। আর আপনাদেরকে আমি বলবো কি, আমার এটা গ্যারান্টি মালে দিচ্ছি, কোনো নন গ্যারান্টি মাল দিচ্ছি না। এলইডির ভিতরে একটা জিনিস বুঝবেন, আপনাদেরকে সময় কম বলতে পারতেছি না, আসলে আমি বিস্তারিত বলবো। এলইডি ব্যবসাটা হলো যে কোনো ব্র্যান্ড, আপনি যদি একবার হাই কোয়ালিটির মালও নেন, আপনাকে প্রথম 3 মাস ফাইটিং করতে হবে রোডের মধ্যে, করে 4 মাসের সময় আপনি ফল পাবেন।
অবশ্যই
আস্তে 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 আপনার ডিমান্ড অর্ডার ভালো পাবেন। আপনি যেখানে আপনি 500 বিক্রি করতেন, এখানে 800 চলে যাবে, 1000 চলে যাবে, যদি সেটা ভালো মানের প্রোডাক্ট হয়। আর যদি আপনি খারাপ একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন 3 মাস, ওই একই পরিশ্রম করবেন ঠিকই, কিন্তু 4 মাসের সময় আপনি কিন্তু ফলাফল পাবেন না, ভালো রেজাল্ট পাবেন না। বরঞ্চ আপনি যদি 500 পর্যন্ত যেও থাকেন, পরে মাইনাস হয়ে আপনার 400 আসবে, 300 আসবে, 200, আপনি এক সময় বেনিশ হয়ে যাবেন। এলইডির জগৎটা এরকম। এই জন্য ভাই আপনারা এসকেডি নিতে অনেকে আগ্রহী নেন, ফিটিং করেন, এটা আপনাদের ব্যাপার। আমি শুধু বলবো যে ভাই, যেখানে আপনার যেটা করলে আপনার অর্থনৈতিকভাবে আপনি ফিনান্সিয়াল ভাবে আপনি সফল হবেন, সেটাই করা উচিত। আপনি যে মাল রেডি করবেন বসে বসে একটা বাসায় একটা লোককে বসাই আপনি সারাদিন ফিটিং করবেন, ও কয়টা করতে পারবেন, আর একটা লোককে আপনি রোডে ছেড়ে দেন, সে কয়টা অর্ডার নিয়ে আসতে পারবে? আপনি যদি আলহামদুলিল্লাহ আপনার কপাল ভালো হয়, আপনি 1000 পিস একদিনে অর্ডার নিয়ে আসতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হলো, একদিনে কি আপনি 1000 পিস রেডি করতে পারবেন? সেটা তো সম্ভব না।
সম্ভব না।
এই জন্য আপনি শুধু একটা দিকে ফোকাস করেন, সেটা হলো আপনার সেল। আপনি অর্ডার নেন, গাজিটেক পণ্য আপনাদেরকে সাপোর্ট দিবে, গ্যারান্টি দিয়ে সাপোর্ট দিবে, প্রোডাক্ট দিয়ে সাপোর্ট দিবে। আপনি আমাকে ফোন দিয়ে বলেন যে আলমগীর ভাই আমার আজকে 1000 পিস লাগবে, 500 পিস লাগবে, আমি সর্বোচ্চ আপনার থেকে একদিন সময় নিব। একদিনের ভিতরে আপনি মাল পেয়ে যাচ্ছেন, তাহলে অযথা কেন আপনি মাল তৈরি প্রোডাকশনে গিয়ে আপনি সময় নষ্ট করবেন?
জি।
আলী ভাই, এই পর্যায়ে আমরা দেখাবো আমাদের মাল্টিপ্লাগ কালেকশন গুলো।
আচ্ছা,
যে আপনারা দেখেন যেগুলো বাজারে সচরাচর রানিং প্রোডাক্ট, এগুলো 5 মিটার করে আছে, আবার স্মল সাইজটাও আছে।
এগুলো কয় মিটার করে থাকে আলমগীর ভাই? আচ্ছা,
এই একটা মডেল, একটা মডেল, এই আরেকটা মডেল আছে।
এগুলো বস মাল্টিপ্লাগ বলে। হ্যাঁ,
হ্যাঁ, এটা লিসানের মালটা ভালো। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যাপাসিটর আছে, হ্যাঁ, যেটা গাজিটেকের, এটা 1 বছর গ্যারান্টি পাবেন।
মাশাআল্লাহ, ক্যাপাসিটার তো পুরা মানে গাজী টেকেরটা 100% 1 ইয়ার গ্যারান্টি না?
জি, এছাড়া আমাদের এই যে ক্যাটাগুলো আছে, ক্যাটা এটা আপনি 2 বছর গ্যারান্টি পাবেন। এলইডি তো আছেই, আরো মাল্টিপ্লাগের অনেকগুলো কালেকশন আছে, এই যে এখানেও আছে কিছু কালেকশন।
এগুলো কেমন? এগুলো
হ্যাঁ, এগুলো কোয়ালিটিতে অনেক হেভি কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি অনেকে।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি সবকিছু আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার বিধিগুলো আছে।
আচ্ছা আচ্ছা
আবার এদিকেও কিছু মাল্টিপ্লাগের ডিসপ্লে আছে, আমাদের কেবল আছে।
আচ্ছা আচ্ছা
আদার ইলেকট্রিক অ্যাক্সেসরিজ এর ভিতরে প্রায় 100%-এর মধ্যে 90% আমাদের এখানে পাবেন।
আচ্ছা।
তো আরো অন্যান্য প্রোডাক্ট নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ গাজিটেকের মধ্যে আপনারা সব প্রোডাক্ট গুলা পাবেন।